হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। সব জায়গায় এত বৃষ্টি বাদল চলছে আর ফোন করলেই শোনা যাচ্ছে সব সর্দি কাশি হয়েছে, তাই একটি চটপটে একটি মাছের রেসিপি নিয়ে এসেছি আজ। আজ আমি এখানে telapia মাছ ব্যবহার করছি। মাছ প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ লবণ দিয়ে একটু মাছগুলোকে মেখে নেব ভালো করে। তবে এই রেসিপিটি তোমরা রুই মাছ, কাতলা মাছ বা পোনা, ছোট পোনা মাছ দিয়েও কিন্তু করতে পারবে। প্রথমে দুই টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মেখে রাখা হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো মিডিয়াম হিটে কিন্তু দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। মনে রাখতে হবে গ্যাসের আঁচ যেন মিডিয়ামেই থাকে, হাই হিটে কিন্তু ভাজবো না। এবার একটি মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলাটি কিন্তু যেমন একটি সুন্দর গন্ধ নিয়ে আসবে, চটপটা ভাব নিয়ে আসবে, সর্দি কাশিতে খেয়েও খুব ভালো লাগবে। প্রথমে কালো জিরে আর গোলমরিচ একটু গুঁড়িয়ে নেব মিক্সারে। সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এতে দেব সামান্য জল। জল দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। সব দিয়ে মিক্সিতে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার সর্দি কাশিতে যে মুখে অরুচি আসে, খেতে ইচ্ছে করে না, এই মাছের ঝোলটি বানিয়ে খেয়ে রেখো, মুখে কিন্তু স্বাদ ফিরে আসবে। তবে এমন নয় যে সর্দি কাশি হলেই খেতে হবে, তাছাড়াও কিন্তু বানিয়ে খেতে পারো। খুবই সুস্বাদু এই মাছের রেসিপিটি। মাছ দুপিটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে রাখছি। একই তেলে এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। থার্টি সেকেন্ডের জন্য একটু ভেজে নেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটি গ্রেট করেও দিতে পারো। পেঁয়াজ দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো হিটে কিন্তু একটু ভালো করে পেঁয়াজটি নরম না হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজ অনেকটা নরম হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিচ্ছি মিক্সিতে মশলাটা বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটি দিয়ে দিচ্ছি। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবারেতে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল খেতেই কিন্তু ভালো লাগে এই রেসিপিটি, তাই ঝালের পরিমাণটি তোমরা পছন্দ মতো অ্যাডজাস্ট করে দেবে। মিডিয়াম হিটে একটু ভালো করে সময় নিয়ে কিন্তু একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোতে শুরু করে। হাই হিটে কিন্তু কষাবো না, তাতে মশলা পুড়ে যেতে পারে। এই কষাতে কষাতে নিশ্চয়ই তোমরা খুব সুন্দর রসুন আর কালো জিরে বাটাটা গন্ধ পাচ্ছ। মশলা অলরেডি কষে এসেছে, দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে মিক্সি ধুয়ে এক কাপ জল আমি এই মশলাতে দিয়ে দেবো। এবার এই রেসিপিটি কিন্তু গা মাখা খেতেই ভালো লাগে, তবে তোমরা যদি ঝোল খেতে ভালোবাসো তবে কিন্তু জলের কোয়ান্টিটি একটু বাড়িয়েও দিতে পারো। ঝোল ফুটতে ফুটতে এদিকে আমি কয়েকটি গোলমরিচ একটু ক্রাশ করে নিচ্ছি। তবে এটা কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়ে একদম করবে না, ফ্রেশ গোলমরিচ একটু কুটে নেবে, তাতে কিন্তু গন্ধটা আরও বেশি সুন্দর আসবে এই ঝোলে। ঝোল সুন্দর ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি এই ঝোলে দিয়ে দেব।
ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। গ্যাসের আঁচ কম করে কিন্তু মাছগুলো আমি এখানে অ্যাড করছি। ঝোলে মাছ দিয়ে এপিট ওপিট দুপিট একটু ঝোলের সাথে মাছটি একটু রান্না করে নেব, তো মশলা কিন্তু মাছের গায়ে সুন্দরভাবে লেগে যাবে। গরম গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত। রান্না প্রায় শেষ, মশলাও কিন্তু শুকিয়ে এসেছে, ঝোল মাছের গায়ে লেগে গেছে। এবার যে কুটে রেখেছিলাম গোলমরিচ, সেই গোলমরিচের গুঁড়ো এবার দিয়ে দিচ্ছি এই মাছে। আর দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, একটু মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চটপটি একটি মাছের রেসিপি। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।